আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো এই যে দেখেন অনেক কষ্ট করে দর্শক এই রোদের মধ্যে ভিডিওগুলো বানাইতেছি আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য। এবং আমরা নিজেরা ড্রাইভার, এই যে আমরা ড্রাইভার দিয়া নিজের টাকা পয়সা খরচ করে এই যে আমরা গাড়িগুলো টেস্ট করাইতেছি কীরকম চলতেছে সার্ভিস। তো এটা ভালোই সার্ভিস দিতেছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা। এই যে দেখেন আমাদের গ্রাম অঞ্চলে এই গাড়িটা খুবই ভালো সার্ভিস দিতেছে এবং খুবই আলের ফিনিশিং দিতেছে এবং জমি চাষাবাদ অনেক সুন্দর হইতেছে। তা আমি বলবো যাদের সোনালিকা ট্র্যাক্টর নাই হারা এখনই সোনালিকা ট্র্যাক্টর লইতে পারেন এবং আলের দিকটা খুবই ফিনিশিং এবং গাড়ি দ্রুত রানিং চলে এবং গাড়ির ক্ষমতা অনেক বেশি এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং খুবই তেল কম খায়, খুবই ভালো উন্নত মানের গাড়ি। অবশ্যই এই গাড়িটা সবাই লইবেন এবং কত মডেল আলের দিক দিয়ে পারফেক্ট এবং গিয়ারিং করার জন্য খুবই একটি পারফেক্ট। এবং এটা হচ্ছে আপনার DI 50, এটি আলের দিক দিয়ে খুবই সেরা, একদম পারফেক্ট গাড়ি। অবশ্যই এই গাড়িটা লইবেন। যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে এই এসিআই মোটর সোনালিকা ট্র্যাক্টর লইবেন, ব্যবসা করতে খুবই আরাম পাইবেন। তো অবশ্যই কিছু কথা বললাম এবং আরও কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। আর ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য আর বোঝার জন্য। আর অবশ্যই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো দর্শক আপনাদের হেল্প করার জন্য, আমরা ফ্রিতে হেল্প করি, অবশ্যই আমরা বিজ্ঞাপন ফ্রিতে আমরা দিয়ে দিই। অবশ্যই যাদের গাড়ি সেকেন্ড হ্যান্ড, ধরা গাড়ি, পুরাতন গাড়ি, নতুন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো আপনাকে দেওয়ানোর জন্য। আর এই যে জমি এখন চাষাবাদ করতেছে, একটা সার দিছে দেখেন কত আল ফিনিশিং, আর মানে অনেকখানি ডাবাই দিছে নাঙ্গল, প্রায় আদাতের মতো ডাবাই দিছে। দেখছেন নাঙ্গল কত ফ্রি বাই চলতেছে। আর অবশ্যই সবসময় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you.